চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
উনিশে জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু ও দিবসসমূহ তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে উনিশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। বারোশো উনসত্তর, ফ্রান্সের রাজা লুই নবম ইহুদিদের তাদের পোশাকে হলুদ ব্যাজ পরার নির্দেশ দেন, যা ইউরোপে ইহুদিদের প্রতি বৈষম্যের প্রতীক হয়ে ওঠে। আঠারোশো পঁয়ষট্টি জুনটিন্থ জুনেটিন্থ টেক্সাসে শেষবারের মতো দাসপ্রথা আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। এই দিনটি বর্তমানে যুক্তরাষ্ট্রে জাতীয় ছুটির দিন হিসেবে পালিত হয়, ফ্রিডম ডে বা এমান্সিপেশন ডে নামেও পরিচিত। উনিশশো দশ প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে বাবা দিবস ফাদার্স ডে পালিত হয় ওয়াশিংটনে। উনিশশো একষট্টি কুয়েত যুক্তরাজ্য থেকে স্বাধীনতা অর্জন করে। দুই হাজার বারো জুলিয়ান অ্যাসাঞ্জ লন্ডনে ইকুয়েডরের দূতাবাসে আশ্রয় নেন, যাতে তাকে সুইডেনে প্রত্যর্পণ না করা হয়। ভারতীয় ইতিহাসে উনিশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো পঁচাত্তর ইন্দিরা গান্ধীর নির্বাচনী জালিয়াতির অভিযোগে আলাহাবাদ হাইকোর্ট তাকে দোষী সাব্যস্ত করে। এর পরপরই তিনি জরুরি অবস্থা ইমার্জেন্সি ঘোষণার দিকে এগিয়ে যান। উনিশশো একাশি ভারতের বিহারে একটি যাত্রীবাহী ট্রেন বন্যার পানিতে পড়ে যায়, এতে আনুমানিক পাঁচশো আটশো জনের মৃত্যু হয়। এটি ভারতের সবচেয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনাগুলোর একটি। দুই হাজার চৌদ্দ মমতা ব্যানার্জি তার দ্বিতীয় মেয়াদে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। জন্ম জন্মবার্ষিকী। ষোলোশো তেইশ ব্লেইজ পাস্কাল ফরাসি গণিতবিদ, পদার্থবিদ ও দার্শনিক। উনিশশো দশ পল ফ্লোরেন্স মার্কিন অলিম্পিক হকি খেলোয়াড়। উনিশশো সত্তর রাহুল গান্ধী কংগ্রেস নেতা, প্রাক্তন লোকসভা সদস্য, এ দিন জন্মগ্রহণ করেন বলে অনেক সূত্রে উল্লেখ রয়েছে। মৃত্যু উনিশশো সাঁইত্রিশ জে এম সিনজে আইরিশ নাট্যকার ও কবি। দুই হাজার চৌদ্দ সঞ্জীব কুমার আচার্য অসমের বিশিষ্ট সমাজসেবক, তথ্য স্থানীয়ভাবে যাচাইযোগ্য। বিশেষ দিবস Juneteenth Freedom Day Emancipation Day আমেরিকায় দাসপ্রথার অবসান স্মরণে পালিত হয়। বিশ্ব সিকল সেল দিবস World Sickle Cell Awareness Day sickle cell রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে জাতিসংঘ কর্তৃক ঘোষিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।